হ্যাঁ, দু মিনিটের মধ্যে আমাদের ডিএম সাহেব আমাদের মধ্যে উপস্থিত হবেন। আমি মা বোনদের প্রস্তুত থাকতে বলবো, যখন আমি বলবো তখন শঙ্খধ্বনি উলুধ্বনি দিয়ে আমাদের মাননীয় জেলা জেলা শাসককে আমরা সম্মান জানাবো। না না, কোন চেয়ার কোন দিকে? না না, এই দিক থেকে আসবে, এই দিক থেকে, এই দিক থেকেই আসবেন। হ্যাঁ যাও, চলে যাও। প্রধান সাহেব রমজান চলে যাও। হ্যাঁ।